নিজের টাকায় কেনা জুস ছিল, পানি ছিল, কিন্তু পানি পান করে নাই। তাকে কেন সরাই দিচ্ছ? রোজা এসে দেখলাম তাকে আমার হাউজে কাউসারের পারে দাঁড় করিয়ে দিয়েছে, আমি নিজের হাতে তাকে পানি পান করিয়েছি।
সুবহানাল্লাহ।
এই জন্য বলুন, আমরা নবীজির হাতে কাউসারের পানি পান করতে চাই না? চাই। আল্লাহ আমাদেরকে সেই যোগ্যতা নিয়ে, রোজা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দেক। আমিন বলেন। 6 নম্বর, আল্লাহ রসুল বললেন, আমি দেখলাম একটা মানুষ আমার উম্মতের মধ্যে, ওয়ান্নাবিয়্যুনা কুউদুন হালাকা হালাকা, আমি দেখলাম নবীরা দলে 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 বসা আছে। বলুন, নবীরা যেখানে আছে সেখানে আল্লাহর রহমত আছে না নেই? আমার সেই উম্মতটা নবীদের হালাকার মধ্যে হাশরের ময়দানে, হালাকা মানে বৈঠক। আমাদের এখানে এই জন্য কিছু কিছু পোস্টার দেখা যায় হালকা জিকির। কি জিকির? হালকা। হালাকা মানে জিকিরের মজলিস, কিন্তু এটা বাংলাতে মানুষে বুঝে না, এই জন্য হাসাহাসি করে। আচ্ছা, যাই হোক, তো কি বললাম? এই যে বসে আছে, এমন সময় সে ব্যক্তি, আমি দেখলাম আমার উম্মত, সে নবীদের বৈঠকে বসতে চাচ্ছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বসতে যখন চাচ্ছে, দেখলাম ফেরেশতারা তাকে ফারাদ্দুহু, সাথে সাথে তারা যায়, তুমি কেন ওদের পাশে বসবা? ওনারা নবী, ওনারা। এমন সময় কি করলো? ফাজাআহু ইগতিসালুহু মিনাল জানাবা। এমন সময় একটা সুরত আসলো, এসে বললো, কে জানো, আমি কে জানো? বলো কি? সে যখনই গোসল ফরজ হয়েছে, দেরি না করে সাথে সাথে ফরজ গোসল করেছে। সুতরাং সে কোনোদিন কি থাকে নাই, ঘন্টার পর ঘন্টা নাপাক থাকে নাই। সুতরাং যে লোক নাপাকি থেকে বাঁচার জন্য সাথে সাথে গোসল করে ফেলে পাক, এই লোককে নবীদের মজলিসে বাধা দেওয়ার ক্ষমতা তোমার নাই। এই কথা বলে তার জানাবাতের গোসল একটা সুরত ধরে নবীদের সাথে বৈঠকে তাকে বসাই দিয়েছে। এই জন্য আমরা যারা আছি মাহফিলে ওয়াজ শুনতেছি, শুধু শোনার জন্য শুনলে হবে না, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেক।
আমিন।
ঘন্টার পর ঘন্টা নাপাক থাকে অনেক মানুষ আছে না নেই? আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে কিছু শিখে ঘরে যাওয়ার তৌফিক দেক। কারণ আপনি নাপাক অবস্থায় আপনার মৃত্যু হলে রহমতের ফেরেশতা আসতে বাধা পাবে। কথা বুঝে আসছে? রহমতের ফেরেশতা দূরে থাকবে। শয়তান কিন্তু নাপাক থাকলে বেশি আসে। অনেক সময় দেখবেন গোসল ফরজ হয়েছে, আপনার অলসতা লাগতেছে, ঘুম চলে আসছে, মনে হচ্ছে যে শয়তান আপনার চিবি ধরছে, এরকম হয় না? কথা বলা হয় কিনা? মনে হচ্ছে কে চিবি, আপনি চিল্লাচ্ছেন কিন্তু আওয়াজ কেউ শুনতেছে না। কেন? কারণ আপনার গোসল ফরজ হয়েছে, শয়তান এসে জিনে আপনাকে ডিস্টার্ব করতেছে। ওই অবস্থায় মা বোনদের শরীরের মধ্যে জিনের আসর হতে পারে, বাচ্চার শরীরের ভিতরে ভ্রূণ যেটা মার গর্ভে বড় হচ্ছে সেটাতে সমস্যা হতে পারে। এই জন্য মা বোনেরাও বেশিক্ষণ নাপাক অবস্থায় থাকবেন না। আমরাও আজকে এই হাদিসটা আমল করব। আল্লাহ পাক আমাদেরকে এখন থেকে যতদিন আমরা দাম্পত্য জীবন কাটাবো এবং যারা শাদী করেন নাই, গোসল যখন ফরজ হবে দেরি না করে ফরজ গোসল আদায় করে পাক হওয়ার আল্লাহ তৌফিক দেন।
আমিন।
এখানে আমাদের জন্য কিছু শিক্ষা আছে না নেই? এমনি মারামারি করলে হবে শুধু, এই দল জাহান্নামী, আমি বেহেশতি, এরকম মারামারি করলে হবে না। কিছু কিছু এবাদত বন্দেগি আমল করার দরকার আছে না নেই? সব সময় ওগুলো বললে হবে না, এগুলো আমরা বলি, যখন দরকার হয় তখন বলি।